Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার লার্নার অ্যান্ড ভিউয়ার্স, এতক্ষণ অবশ্য আপনারা বুঝে গেছেন থাম্বনেল দেখে যে আমরা আজকে ট্রান্সমিশন লাইনের স্কিন ইফেক্ট নিয়ে আলোচনা করবো। ওকে, খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে আমরা আজকে আলোচনা করব, টিডি ওয়ানের স্কিন ইফেক্ট। তাহলে স্কিন ইফেক্টটা কি, কেন হয় এবং কিভাবে এটাকে আমরা কমিয়ে আনতে পারি এবং প্রক্সিমিটি ইফেক্ট কি, এটা আলোচনা করবো। ওকে, প্রথম আসি আপনার স্কিন ইফেক্ট। স্কিন মানে কি? স্কিন মানে চামড়া, স্বাভাবিক ক্ষেত্রে বুঝি আমরা স্কিন মানে চামড়া। আর এখানে কিন্তু পরিবাহীর উপরিভাগ বোঝানো হয়েছে। স্কিন মানে চামড়া অথবা স্কিন সারফেস বা উপরিভাগ। এখন একটা ট্রান্সমিশন লাইনে একটা পরিবাহী কল্পনা করি, এটা একটা পরিবাহী তার। যদি এই পরিবাহী তারে আমি ডিসি সরবরাহ করি, যদি আমি ডিসি কারেন্ট বা ডিরেক্ট কারেন্ট দেই, তাহলে টোটাল পরিবাহী টোটাল পরিবাহী থেকে ইউনিফর্মলি কারেন্ট প্রবাহিত হবে বা সমভাবে কারেন্ট প্রবাহিত হবে। কিন্তু ডিসির জায়গায় যদি আমি এসি কারেন্ট প্রবাহিত করি বা এসি কারেন্ট প্রয়োগ করি, এসি কারেন্ট প্রবাহের ফলে কি হয়, এই বিদ্যুৎটা এই কেন্দ্র থেকে না যেয়ে কি হয়, এই যে পরিবাহীর সারফেস থেকে প্রবাহিত হওয়ার প্রবণতা, এটাকেই বলা হয় মূলত স্কিন ইফেক্ট। কারণ কি, তখন এই পরিবাহীর এই যে কেন্দ্র বা মাঝখান থেকে বিদ্যুৎটা প্রবাহিত হয় কম। এখন এটা কেন হয়? তাহলে আমরা স্কিন ইফেক্ট বুঝলাম কি, যে কোনো পরিবাহীর থেকে যদি আমি এসি প্রবাহ এসি কারেন্ট প্রয়োগ করি বা এসি ভোল্টেজ প্রয়োগ করি, সেক্ষেত্রে ওই পরিবাহীর কেন্দ্র থেকে বিদ্যুৎ প্রবাহিত না হয়ে ওর সারফেস থেকে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার প্রবণতাকে স্কিন ইফেক্ট বলে। এইটা এসির বেলা হয়, ডিসির বেলা হয় না। ডিসির বেলায় কেন হয় না সেটা যদি আমরা আলোচনা করি, না হওয়ার কারণ হলো আমরা জানি যে একটা পদার্থে ভোল্টেজ প্রয়োগ করা হয় অথবা ওখানে চুম্বক ক্ষেত্র তৈরি করা হয়, তখন সেই এটা একটা চুম্বকও বলি আমরা, একটা ম্যাগনেট, ম্যাগনেটেরও কিন্তু সবসময় কেন্দ্রে চুম্বকীয় ফ্লাক্সের পরিমাণ বেশি, ফাই, যেটাকে আমরা ফাই নাম বলি, এই চুম্বকীয় ফ্লাক্সের পরিমাণ বেশি হয় এবং এই দুই সাইডে বা শেষ প্রান্তের দিকে বা সারফেসে চুম্বকীয় ফ্লাক্সের পরিমাণ কম হয়, ফ্লাক্স ফ্রিকোয়েন্সির কারণে। ঠিক একইভাবে এই যেটা পরিবাহী, এখানে যখন আমরা এসি প্রয়োগ করব, এই এসি প্রয়োগ করে এই যে ফ্রিকোয়েন্সিটা, এই ফ্রিকোয়েন্সির কারণে এই কেন্দ্রে আমার ম্যাগনেটিক ফ্লাক্সের পরিমাণ বেড়ে যায়, ফাইয়ের পরিমাণ বেড়ে যায় এবং ওর কারণে ফ্লাক্স লিঙ্কেজ, এটাকে সাই দ্বারা প্রকাশ করি আমরা, সাই, এটা হলো ফাই, এটা সাই গ্রিক অক্ষর, ফ্লাক্স লিঙ্কেজের পরিমাণ বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার কারণে এখানে কি হচ্ছে, এখানে রিঅ্যাক্টেন্সের মান বেড়ে যায়। কেন রিঅ্যাক্টেন্সের মান বেড়ে যায়? আর এর মূল কারণ আছে ফ্রিকোয়েন্সি। ডিসিতে ফ্রিকোয়েন্সি নেই, ডিসিতে ফ্রিকোয়েন্সির মান জিরো, যার কারণে ওখানে আমার এক্সেলের মান জিরো। আর এসিতে ফ্লেক্স ফ্রিকোয়েন্সির মান যেমন বাংলাদেশে পঞ্চাশ, যার কারণে এখানে মান তৈরি হয়। যেমন যদি এটা ডিসি হতো, আমি একটা ডিসি বোঝার জন্য মনে করি এইটা হলো আমার ডিসি, এখানে আমি দিচ্ছি ডিসি প্রয়োগ করলাম। তো এই ক্ষেত্রে বিদ্যুৎটা টোটাল পরিবাহী অনুযায়ী টোটাল পরিবাহী প্রস্থ অনুযায়ী সমানভাবে বিদ্যুৎ প্রবাহিত হবে। কারণ হলো এখানে এইখানে এই পরিবাহীর জেড সমান সমান আমরা কি আর প্লাস জে এক্সেল। তাহলে ডিসির বেলায় আর যে এক্সেল মানে কি আমরা জানি কি এক্সেল সমান কি টু পাই এফ এল। এখন ডিসির বেলায় ফ্রিকোয়েন্সির মান জিরো, তাহলে two pi into zero into L, তার মানে কি এক্সেলের মান জিরো আসতেছে। অতএব জেড সমান সমান শুধুমাত্র আর প্লাস জে জিরো বা আর থাকতেছে। তার মানে ডিসির বেলায় জেড সমান সমান শুধু আর। তা আমরা জানি একটা পদার্থের আর বা রেজিস্ট্যান্স কি কনস্ট্যান্ট, তার এই টোটাল পদার্থের সকল স্থানে কি রেজিস্ট্যান্স কনস্ট্যান্ট হওয়ায় বিদ্যুৎটা সর্ব প্রত্যেক মানে পরিবাহীর প্রস্থচ্ছেদব্যাপী সমানভাবে বিদ্যুৎ প্রবাহিত হয়। আর এসির বেলায় কি হয়, যখন আমরা এসি দেই তখন জেড সমান সমান আর প্লাস জে এক্সেল। এখন এই এক্সেল সমান সমান কি আমরা জানি two pi F L, and যেহেতু এটা এসি প্রয়োগ করছি আমরা, এসির কারণে টু পাই ইন্টু পঞ্চাশ ইন্টু এল, তার মানে আমার এক্সেলের মান চলে আসছে। এক্সেলের মান চলে আসার কারণে আর প্লাস জে এক্সেল একটা মান চলে আসবে। এখন কি হলো, এই জেড এর মান বা ইম্পিডেন্সের মান বৃদ্ধি পেল, ইম্পিডেন্সের মান বৃদ্ধি পেল, আর কিন্তু টোটাল প্রসেস সেম। ইম্পিডেন্সটা কোথায় বৃদ্ধি পাচ্ছে? কেন্দ্রে। ওই ম্যাগনেটিক ফ্লাক্স এবং ফ্লাক্স লিঙ্কেজের কারণে কি হচ্ছে, এই পরিবাহীর সারফেসের থেকে এই কেন্দ্রে আমার রিঅ্যাক্টেন্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। রিঅ্যাক্টেন্সের পরিমাণ যখন বেড়ে যাচ্ছে তখন এখান থেকে বিদ্যুৎ প্রবাহিত হতে গেলে বাধার সম্মুখীন হচ্ছে। এই বাধার সম্মুখীন হওয়ার কারণে তার তুলনামূলক এই সারফেসে কম বাধা পাচ্ছে। তা আমরা জানি কি বিদ্যুৎ যেখানে সহজ বিদ্যুৎ কঠিন পথে বা বাধা পথে প্রবাহিত হয় না, সহজ পথে প্রবাহিত হয়। তো যখন একটা পরিবাহীর কেন্দ্র দিয়ে বাধার সম্মুখীন বেশি হচ্ছে তখন এখান থেকে না প্রবাহিত হয়ে বিদ্যুৎ কী করছে, সাইড থেকে কেন্দ্র পরিবেশ সারফেস থেকে প্রবাহিত হচ্ছে। এই বিদ্যুতের সারফেস থেকে প্রবাহিত হওয়ার প্রবণতাকে স্কিন ইফেক্ট বলে। ক্লিয়ার? ওকে। এখন আমরা দেখব যে স্কিন ইফেক্ট দূর করার জন্য কি কি ব্যবহার করা যায়, বা স্কিন ইফেক্ট কমানোর জন্য, দূর করা হবে না, কমানোর জন্য। যেমন আমরা সলিড কন্ডাক্টর নেই, সেক্ষেত্রে কি হবে, আমার এই কেন্দ্রে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত কম হবে কিংবা হবে না, তখন কি হবে, ইলেকট্রনটা বা বিদ্যুৎগুলো কি হবে, সারফেস দিয়ে প্রবাহিত হবে। বিদ্যুৎ কি আমার সারফেস দিয়ে প্রবাহিত হবে এবং প্রবাহিত হওয়ার প্রবণতাই তো স্কিন ইফেক্ট। তাহলে আমি কি করতে পারি, একটা ব্যারেল বা ফাঁপা সিলিন্ড্রিক্যাল আকৃতির পরিবাহী ব্যবহার করতে পারি, যেটা আমার এরকম একটা পরিবাহী নেব, মাঝখানটা ফাঁপা থাকবে, একটা ব্যারেল আকৃতির একটা সিলিন্ড্রিক্যাল আকৃতির পরিবাহী ব্যবহার করব। সেক্ষেত্রে আমার এই মাঝখানের যে কন্ডাক্টর, এই কন্ডাক্টরটার দরকার হবে না, তাহলে আমার কি অপচয় কমবে প্লাস ওয়েট কমবে। তবে সাধারণত কী হয়, এই সিলিন্ড্রিক্যাল আকৃতির পরিবাহী কম ব্যবহার করা হয়। এর ক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা করতে পারি স্ট্যান্ডার্ড পরিবাহী ব্যবহার করতে পারি। আমরা স্ট্যান্ডার্ড পরিবাহী ব্যবহার করতে পারি। স্ট্যান্ডার্ড পরিবাহী ব্যবহার করলে এই প্রত্যেকটা পরিবাহী যেন আয়তন ছোটা কমে আসে, আয়তন কমে আসলে কি হয়, এর কেন্দ্র দিয়ে বিদ্যুৎ প্রবাহিত না হয়ে কি ওর সারফেস দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে সেক্ষেত্রে যেহেতু একটা পরিবাহীর আয়তন কমে আসছে, তাহলে ওর সারফেসটাও কমে আসবে। তা প্রত্যেকটা পরিবাহীতে সেম কাজ হওয়ার ফলে আমি আয়তনের তুলনায় বেশি সুবিধা পাবো। ওকে, আর একটা কি, আমরা উচ্চ ফ্রিকোয়েন্সিতে যখন ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পায় তখন এক্সেলের মান বেড়ে যায়। এক্সেলের মান বেড়ে গেলে তাহলে আমরা যখন ফ্রিকোয়েন্সি বৃদ্ধি করে দেই বা ফ্রিকোয়েন্সি বেড়ে যায় তখন কি হয়, সেই জেড সমান সমান আর প্লাস জে এক্সেল, তাহলে ফ্রিকোয়েন্সি বাড়লে এক্সেল সমান সমান টু পাই এফ এল, তাহলে এল এর মান বেড়ে যায়। এক্স ফ্রিকোয়েন্সি বাড়লে কি এক্সেল এর মান বেড়ে যায়, তাহলে ওর মাঝখানে কি রিয়েক্টেন্সের পরিমাণ বেড়ে যায়, বেড়ে গেলে আমার স্কিন ইফেক্টের প্রবণতা বেড়ে যায়। তাহলে একটা পেলাম কি, আমরা ব্যারেল আকৃতির অথবা সিলিন্ড্রিক্যাল আকৃতির ব্যবহার করতে পারি অথবা স্ট্যান্ডার্ড ওয়্যার ব্যবহার করতে পারি। দুই নম্বর কি, ফ্রিকোয়েন্সি স্ট্যান্ডার্ড মানে রাখতে হবে বা বেশি হলে বেড়ে যাবে। আর একটা কি বলতাম, তারের ব্যাস কমিয়ে চলে আসে, তাহলে ফ্রিকোয়েন্সি, তারের ব্যাস এবং আকার গঠন এগুলো ব্যবহার করতে পারি। এবার আপনার এগুলো যদি ব্যবহার করতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের স্কিন ইফেক্টের মানটা কমিয়ে আনা সম্ভব। এরপরে আমরা দেখি প্রক্সিমিটি ইফেক্ট কাকে বলে। আচ্ছা, প্রক্সিমিটি ইফেক্টটা মূলত কী জিনিস আমি বলে নিই। প্রক্সিমিটি ইফেক্টটা হলো দুটি পরিবাহী যখন পাশাপাশি থাকে, মনে করি একটা পরিবাহী আর একটা পরিবাহী, দুটো পরিবাহী। এখন এই পরিবাহীতে যখন বিদ্যুৎ প্রবাহিত হবে, তা আমরা জানি কি একটা পরিবাহীতে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় বা এসি কারেন্ট প্রবাহিত হয় তখন চারপাশে ফ্লাক্স উৎপন্ন হয়, ম্যাগনেটিক ফ্লাক্স। এটা যেমনি বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, তাহলে এই পরিবাহী এই যে ফ্লাক্স উৎপন্ন হয়, এই ফ্লাক্সটা কিন্তু পরিবাহী প্রবাহের দিকের উপর নির্ভর করে। যেমন ডট দ্বারা প্লাস দ্বারা আমরা কি বুঝি, বিদ্যুৎ ভিতরের দিকে যাচ্ছে, আর যদি ডট থাকে, ডট তার মানে কি বিদ্যুৎ আমার দিকে আসতেছে। ওকে, তাহলে যখন বিদ্যুৎ, আমরা জানি কি কর্কস রুল অনুযায়ী কি আমরা বিদ্যুৎ এদিক প্রবাহিত হলে, মানে বিদ্যুৎ ভিতরে যখন ঢোকে তখন এর ফ্লাক্সটা কি হয়, এই অনুযায়ী ঘোরে, এর চারদিকে ফ্লাক্স কি এরকম ঘুরবে। অথবা আমি ধরলে বৃদ্ধাঙ্গুলি কারেন্টের দিক দিলে কি আমার ফ্লাক্সের দিক নির্দেশ করবে কি আঙুলগুলি, তার মানে আমি বিদ্যুৎ এর ভিতরে যাচ্ছে, তার মানে এর ফ্লাক্সটা কি এদিক ঘুরতেছে। বিদ্যুৎ যখন আমার দিকে আসবে তখন কি হবে, তাহলে উল্টো দিক কারেন্টের দিক উল্টে গেল, তার মানে কি আমার ফ্লাক্স উল্টো দিক ঘুরবে, তার মানে ফ্লাক্সটা তখন এই দিক ঘুরবে। তো একইভাবে বিদ্যুৎ যখন মনে করি দুইটা পরিবাহী পাশাপাশি দুটি পরিবাহীর বিদ্যুৎ প্রবাহ একই দিকে হচ্ছে, সেক্ষেত্রে বিদ্যুৎ ভিতরের দিকে যাচ্ছে, তো প্রত্যেকটা ফ্লাক্স কী হবে এদিক ঘুরবে, এরও ফ্লাক্স এদিক ঘুরতেছে, এরও ফ্লাক্স এদিক ঘুরতেছে, এরও ফ্লাক্স এদিক ঘুরতেছে। এখন এই ক্ষেত্রে কী হবে, আমি সোজাসুজি করে নেই, এই একটা পরিবাহী, এই একটা পরিবাহী, দুটো বিদ্যুৎই ভিতরের দিকে প্রবাহিত হচ্ছে, তাহলে এটার ফ্লাক্স ঘুরতেছে এদিক, এর ফ্লাক্সও কি এদিক, মানে এই দুইটা ফ্লাক্স যখন এদিক হবে তার এরটা দিকে বেরোচ্ছে আর এদিক যাচ্ছে, যার কারণে এর সাথে ফ্লাক্স লিঙ্কেজ এরকম হয়ে যাবে, এই বিদ্যুৎটা প্রবাহিত হবে কি এরকম ফ্লাক্স। তার মানে এই জায়গায় ফ্লাক্স লিঙ্কেজের কারণে এখানে কোনো ফ্লাক্স থাকবে না, এখানে ফ্লাক্সের পরিমাণ জিরো, তার মানে এই নিকটবর্তী অংশে কি ফ্লাক্স নেই বা ফ্লাক্সের পরিমাণ খুবই কম, তখন এই দূরবর্তী অংশে বিদ্যুৎ প্রবাহিত হবে, এই জন্য এটা পাওয়ার অপচয় হবে। ওকে, আর যদি সেম কাজ বা এখন দুটো এটা কখন হয়েছে, এই জিনিসটা কখন হলো, এটা তখন বিদ্যুৎ প্রবাহ দুটো সেম দিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, মানে এই দুটো বিদ্যুৎ প্রবাহিত ভিতরের দিকে যাচ্ছে, দুটো পরিবাহী একই দিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এখন যদি বিপরীত দিকে হয়, এটা প্লাস ধরি আর এটা ধরি কি বা ডট, মানে একটা বিদ্যুৎ ভিতরের দিকে যাচ্ছে আর একটা বিদ্যুৎ আমার দিকে আসতেছে, বাইরের দিকে আসতেছে, এক্ষেত্রে কী হবে, যেটা ভিতরের দিকে যাবে তার ফ্লাক্সের পরিমাণ হবে এই, মানে সে ফ্লাক্সটা ঘুরতেছে কি এই দিকে, আর যে বাইরের দিকে আসতেছে সে কী হবে, তার ফ্লাক্সটা কিন্তু উল্টা দিকে, এই এই। তাহলে এক সময় এসে এরা দুজন কি মুখোমুখি হয়ে যাবে, মুখোমুখি হওয়ার কারণে আমরা জানি কি ফ্লাক্সের ধর্ম কি, এ ভেদ করতে পারে না, একে অপরে চেপে নিতে পারে বা এলাস্টিকের মতো কাজ করে, একে ঠেলে দিতে পারে কিন্তু ভেদ করতে পারে না। তাহলে এ মুখোমুখি হয়ে যাচ্ছে এখান থেকে, হওয়ার কারণে কেমন ফ্লাক্সটা এই দিক হয়ে চেপে যাবে, এর ফ্লাক্সটাও কী হবে, এদিক কম হয় এদিক বেশি হবে। এই তার মানে এখন আগে এই জায়গায় ফ্লাক্সের পরিমাণ জিরো ছিল বা কম ছিল, আর এখন কি এখানে ফ্লাক্সের পরিমাণ বেড়ে যাবে বা হবে, কিন্তু চেপে যাবে এরকম হয়ে এদিক ফেপে যাবে, ঠিক আছে। তার মানে এখানে আগে ফ্লাক্স ছিল না, এখন থাকবে। তার মানে এখন নিকটবর্তী অংশে ফ্লাক্সের পরিমাণ বেড়ে যাবে। যখন দুটি পরিবাহীর কারেন্ট প্রবাহের কারেন্ট প্রবাহের দিক একই দিকে হবে তখন নিকটবর্তী অংশে ফ্লাক্সের পরিমাণ কম, দূরবর্তী অংশে বেশি। আর যদি যখন দুটি পরিবাহীর কারেন্ট প্রবাহের দিক বিপরীতমুখী হবে তখন এর নিকটবর্তী অংশে ফ্লাক্সের পরিমাণ বেড়ে যাবে। এটাকেই প্রক্সিমিটি ইফেক্ট বলে। Okay, so dear learner and viewers, আজকে ক্লাসটা বেশি লম্বা করবো না। আশা করছি নেক্সটে আরও এরকম অধ্যায় বাই অধ্যায় আমি ভিডিওগুলো দিতে থাকবো। আপনারা যদি আমাকে ভালোবাসেন, ক্লাস ভালো লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক এবং শেয়ার করবেন। ওকে, আজকের মতো এবং দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।